আসসালামু আলাইকুম। সো হে মোর দুর্ভাগা দেশ, এই শিরোনামে একটু কথা বলি। যে কোনো রাজ্যের, যে কোনো দেশের প্রাণ হচ্ছে অর্থ মন্ত্রণালয়। আমাদের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন অর্থনীতিবিদ সালাউদ্দিন। সো উনিশে নভেম্বর তিনি একটা কথা বলেছেন, সেটা হচ্ছে দেশের অর্থনীতির অবস্থা ভয়াবহ। নিশ্চয়ই তিনি কিছু জেনে শুনে বলেছেন যে কি কারণে ভয়াবহ। বাংলাদেশের অর্থনীতিতে তেমন কিছু তো তেমন করে নাই, আছে কি আছে? আছে হচ্ছে বাইরের দেশে কিছু মানব সম্পদ আছে যারা টাকা পাঠায়, আর বাংলাদেশে গার্মেন্টস আছে যেখানে তরুণ তরুণীরা কি করে রক্ত বেচে পোশাক তৈরি করে এবং বিদেশে সেই পোশাকটা রপ্তানি করে, এবং দিন শেষে মাস শেষে তারা বেতন পায় না, খাবার পায় না। এই অর্থনীতি নিয়ে সে আমাদের অর্থমন্ত্রী হয়েছে। তাহলে উনিশ তারিখে তার কনক্লুশন ছিল বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভয়াবহ, এবং তিরিশ তারিখে এসে তিনি বললেন কি বাংলাদেশের অর্থনীতি স্থিতিশীলতার দিকে যাচ্ছে। তাহলে উনিশ তারিখ থেকে তিরিশ তারিখ এই এগারো দিনে কি হয়েছে? এই এগারো দিনে যেটা হয়েছে, বাংলাদেশের দুর্বল ছয়টা ব্যাংকে বাইশ হাজার কোটি টাকার মতো এক্সট্রা ক্যাশ সরকার থেকে দেওয়া হয়েছে। এই ক্যাশ দেওয়া মানে কি? এই ক্যাশ দেওয়া মানে হচ্ছে জনগণের যে টাকাটা আছে, জনগণের যে মূল্য আছে জিনিসপত্রের, সে জিনিসপত্রের দামগুলো আরেক দফা বেড়ে যাবে। জনগণের হাতে যে টাকা আছে সে টাকাগুলোর দাম আরও কমে যাবে এবং জনগণ নতুনভাবে শোষিত হবে। কথাটা আরেকবার বলি, একই টাকা দিয়ে আপনি এখন কি করবেন? একই জিনিসপত্র কিনবেন, তার টাকার পরিমাণ বেড়ে গেছে, তাহলে জিনিসপত্রের দাম কি হয়ে যাবে? জিনিসপত্রের দাম বেড়ে যাবে। তার মানে লোকজন সাফার করবে। কত লোক সাফার করবে? দেশের সবাই সাফার করবে। তাহলে লাভ হবে কাদের? যাদেরকে আঠারো বাইশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে তাদের লাভ হবে। বাকি যে সমস্ত লোক যারা যারা আছে তারা সবাই সাফার করবে। গার্মেন্টস কর্মী, বেকার, চাকরিজীবী সবাই সাফার করবে। তাহলে উনিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে সে এরকম ভয়ঙ্কর একটা কাজ করেছে, বাইশ হাজার কোটি টাকা ইকোনমিতে ফ্রি ফ্রি দিয়ে দিয়েছে। অল্প কিছু সুবিধাভোগী লোককে সে কি করেছে, ঘুষ হিসাবে যে কোনো কারণ হিসেবে বাইশ হাজার কোটি টাকা দিয়েছে। দেশের ইকোনমির জন্য ভয়াবহ একটা কাজ করার পরে সে বলছে কি দেশের অর্থনীতি স্থিতিশীল হচ্ছে। আরেকটা কাহিনী বলি, আমাদের আমদানি রপ্তানিতে আলুর দাম বাইরে থেকে যখন আলু বাংলাদেশে ঢুকে সেটা একুশ টাকা হিসেবে ঢুকে, ট্যাক্স টুক্স সব কিছু দেওয়ার পরে, কিন্তু বাজারে যখন সে যায় খোলা বাজারে তখন সেটার দাম পঁচাত্তর টাকা হয়ে যায়, সাড়ে তিন গুণ চার গুণ দাম বেড়ে যায়।
তাহলে চাঁদাবাজি, সিন্ডিকেশন কোন খারাপ অবস্থাতে আছে সেটা আমরা এই আলুর দাম থেকে কি আমরা বুঝতে পারি না, নাকি অন্য কিছু বলতে হয়? তাহলে একুশ টাকার যে আলু, যে টাকা দিয়ে সীমান্ত পার হয়ে বাংলাদেশে আলু ঢুকে, সে আলুটা বাংলাদেশের খোলা বাজারে বিক্রি হয় পঁচাত্তর টাকা দিয়ে। এটা যদি অর্থনৈতিক স্থিতিশীলতা হয়, আমার আমরা কোন মগের মূল্যকে আছি? এরা কোন অথর্ব, অযোগ্য, বেহায়া লোকজন ক্ষমতায় বসে আছে, কথার খেলাপ আমাদেরকে দেখাচ্ছে। আমাদের এখন হচ্ছে ডিসেম্বর মাস, ফেব্রুয়ারি মার্চের দিকে রোজা শুরু হবে এবং গরম একটু পড়া শুরু হবে। রোজাতে আমাদের খেজুর বা বুট নানা কিছু আমাদের লোকজন কনজিউম করে এবং গরমকাল শুরু হলে বিদ্যুতের চাহিদা বেড়ে যাবে। বিদ্যুতের যে সংকট, পিপিপি বা আইপিপি বা ক্যাপাসিটি চার্জ, এগুলো সংস্কারের জন্যে বা সাপ্লাই চেইন ডিসরাপশনের জন্য হচ্ছে, সেগুলোর ব্যাপারে তারা কি করছে? স্থিতিশীলতার দিকে যাচ্ছে। আমরা একই কথা শুনেছিলাম, সে দুই মাস আগে মনে হয় বলেছিল মূল্যস্ফীতি আমরা কমাতে পেরেছি। বিবিএস এর ভুয়া স্ট্যাটিস্টিক্স ধরে সে বলেছিল কি মূল্যস্ফীতি আমরা কমাতে পেরেছি। বাজারে যারা যান, যারা বাজার করেন, প্রতিদিন যান, তারা জানেন আলুর দাম, ডিমের দাম, তেলের দাম, তাহলে মূল্যস্ফীতি সে কিভাবে কমালো? চুরি দাড়ি গত সরকার যেমন করে বলতো, এই সরকার একই রকমভাবে কথাবার্তা বলে যাচ্ছে। লিপস্টিক একজন ছিল না, ওই স্টাইলে এদের কথাবার্তা, তিন বেলা লিপস্টিক দেয়, ওই স্টাইলে কথাবার্তা বলে যাচ্ছে। সো আল্লাহ আমাদের যোগ্য শাসক দান করুক, আল্লাহ আমাদের অর্থনৈতিক স্থিতিশীলতা দান করুক, এই কামনা করছি। গণতন্ত্রের দ্রুত উত্তরণ হোক। ভালো থাকুন, ধন্যবাদ।